আসসালামু আলাইকুম। আজকে একটু হুন্ডের নীতি দেখব। হুন্ডের বিজ্ঞানী হুন্ড কি বলেছে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে সেটা তো আমি একটু লিখে নিয়েছি। হুন্ড কি বলেছে যে একই শক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে, একই শক্তি সম্পন্ন, খুব ভালো করে খেয়াল করতে হবে যে একই শক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো এমনভাবে অবস্থান করবে যেন তারা সর্বাধিক পরিমাণে বিজোড় অবস্থায় থাকতে পারে। আমি আবারও বলি যে একই শক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো এমনভাবে অবস্থান করবে যেন তারা সর্বাধিক পরিমাণে বিজোড় অবস্থায় থাকতে পারে। আমি একটু উদাহরণে যাব, উদাহরণ দিয়ে দেখালে আমরা আরেকটু ক্লিয়ার হয়ে যাব। এখানে আমি একটু নেব নাইট্রোজেন। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো হচ্ছে one s two, two s two, two p three, two p three. তো এটাকে যদি একটু ভাঙে করি তাহলে হবে one s two, two s two, পিটা তিনটা অরবিটাল আছে, two p x, two p y, two p z. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা আছে, একটা একটা করে অরবিটাল এখানে যাবে। তাহলে হুন্ডের নিয়ম অনুসারে কি যে কি বলতেছে যে সর্বাধিক বিজোড়, এবং এই বিজোড় ইলেকট্রনগুলোর এখানে একটু ম্যাচিং হয়ে গেছে যে বিজোড় ইলেকট্রনগুলো বিজোড় ইলেকট্রনগুলোর স্পিন, ইলেকট্রনগুলোর কি স্পিন, আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যা দেখেছি, সেই স্পিন হবে অর্থাৎ ঘূর্ণনের দিক, স্পিন অর্থাৎ ঘূর্ণনের একই মুখী, কি হবে একই মুখী হবে, বিজোড় ইলেকট্রনগুলোর স্পিন হবে একই মুখী। তাহলে এখানে এক কয়টা ইলেকট্রন আছে? দুটা। তাহলে প্রথমে একটা এরকম যাবে, তারপরে যাবে এইভাবে টু এস এ, প্রথমে একটা একটা করে যাবে, তারপর বাকিটা উল্টো দিকে যাবে। এখন এখানে পিতে আছে কয়টা, যে বিজোড় ইলেকট্রন, সবসময় বিজোড় ইলেকট্রন, তাহলে একটা আছে একই দিকে যাবে। অর্থাৎ নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কি দেখতে পাচ্ছি? নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে পি অরবিটালে পি অরবিটালে ইলেকট্রন সংখ্যা কয়টি? তিনটি, ইলেকট্রন সংখ্যা তিনটি, এবং হুন্ডের নীতি অনুসারে তার বিন্যস্ত হবে এরকম, হুন্ডের নীতি অনুসারে বিন্যস্ত হবে এরকম, অর্থাৎ স্পিনগুলো হবে এই যে বিজোড় ইলেকট্রন, এই স্পিনগুলো হবে একই মুখী। অনুরূপভাবে যদি আমরা একটু অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করি তাহলে অক্সিজেনেরটা আমরা দেখতে পাবো যে one s two, two s two, two p four eight. তাহলে এখানে আমরা যদি একে ভাঙি পি অরবিটাল তিনটা, তিন, এখানে হচ্ছে P X, P Y, P Z. প্রথমে চারটা ইলেকট্রন আছে, প্রথমে একটা একটা করে যাবে এবং স্পিন হবে তাদের একই দিকে। এখন আরেকটা ইলেকট্রন থাকলো, সেটা যাবে এদিকে। তো এই ছিল হুন্ডের নীতি। আশা করি সবাই বুঝতে পেরেছ। আল্লাহ হাফেজ।